হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও অনেক অনেক ভালো আছি। তোমাদেরকে কি দেখাবো জানো? রাসমেলাতে কি কি কিনেছি, অনেকগুলাই কিনেছি কিন্তু তোমাদেরকে দেখাই নাই, তবু সবগুলো এখানে নেই, সবাইকে দিয়ে দিয়েছি, বুঝেছো? এখানে শুধু আমারগুলো আছে। সোনামার জন্য কিনেছিলাম, দিয়ে দিয়েছি, আর আমার যার জন্য কিনেছিলাম দিয়ে দিয়েছি ওদেরকে। মনেই নেই ভিডিও করবো বলে। এখন আমার হুট করে মনে পড়েছে যে কি কি আমি কিনেছি মেলায় গিয়ে, বন্ধুদেরকে তো দেখাতে হবে না, ঠিক না? তো এই যে দেখো একটা পাউডার কিনেছি, গ্লিসারিন কিনেছি দুইটা, তারপরে দেখো কাঁকড়া কিনেছি, দেখেছো? তারপরে যে টিপের পাতা কিনেছি, এই যে দেখো। তারপরে দেখো কানের কিনেছি। কানের তো অনেক রকমের কিনেছি, কারণ আমি ভিডিও করব, আর এটা চুলে কালার করব। এটা আজকে এনেছি, বিয়েতে যাবো তো, বিয়ে বাড়ি যাবো আজকে, পাঁচটা গাড়িতে যাবো সিপংয়ে। আর এটা টিস্যু পেপার, এই যে দেখো, এখন ইউজ করিনি, ভুলেই গেছি সব কিছু। তারপরে একটা সেফটি পিন এনেছি। সব কিছু জিনিস থাকে কিন্তু শুধু এটা হারিয়ে যায়, জানি না। এত সেফটি পিন কিনি কিন্তু কোথায় যে যায় কিছু বুঝতে পারি না। প্রত্যেকটা ব্লাউজে ব্লাউজে সেফটি পিন থাকে, কিন্তু কোথায় সেফটি পিনগুলো হারিয়ে যায়, সব কিছু থাকে মেয়েদের, কিন্তু এটা হারিয়ে যায়, বুঝলে? এটা কিন্তু হারাবেই, খুঁজেই পাবে না। যখন যাবো সেফটি পিন আর কোন জিনিসটা জানো, আর এই যেটা, এই দুটো জিনিস খুঁজে পাওয়া যায় না, কোথায় রাখি ভুলে যাই। এই যে দেখো আরো কানের আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এগুলো দেখেছো, রাসমেলায় পরেছি, তবু আজকে দেখাচ্ছি, ভিডিওতে তো দেখাই নাই। এই যে দেখো, দেখতে পেলে কেমন লাগছে বলবে। এই যে দেখো, দেখেছো? তারপরে দেখো এটা কি বলতো, এটা শাড়িতে মারে। তারপরে এই যে দেখো আংটি, রিং, তারপর আর আছে, সবগুলো ঢালি নাই। হ্যাঁ টিপের পাতা, এটা অন্য রকমের, এই যে দেখো এটা অন্য ডিজাইনের, আর এটা কাঁকড়া অন্য ডিজাইনের, এই যে দেখো এটা অন্যরকম ফুলের, বুঝলে? এই যে দেখো সবগুলা দেখাই নেই, আমি ভুলে গেছি। এই যে কাঁকড়া অন্য অন্য কালার এনেছি, আর এই যে রবারটা নিয়েছি, এই যে দেখো, এই যে কাঁকড়াটা একটু অন্যরকম, একটু বড়, বুঝলে? আর এই যে দেখো এটা মেকআপ, মেকআপ করতে হবে না বিয়ে বাড়িতে আজকে। হ্যাঁ আরে আজকে না, এই যে পায়েল কিন্তু আমার আছে, দেখেছো? এই যে দেখো আছে, এই জন্য কিন্তু বেশ ভালোই, কিন্তু ছিঁড়ে গেছে, এই যে সাইডে খুলে গেছে চার পাঁচটা। আর আমি বিয়েতে যাবো বলে না আমি ভাবি নাই, আর যাবো না বলেই ভাবছিলাম, বারণ করছি সবাইকে যে আমি যাবো না যাবো না। হুট করে আবার কালকে আবার আমি ফাইনাল করলাম না যাই। বৌদিরা বারবার বলছে তো চলে চলো, দুই দিনের জন্য আর কি হবে, আমি যাবো না বলে ভাবছিলাম। তো দেখো এই যে ছিঁড়ে গেছে, দেখেছো? এই যে এগুলো পরে গেলে বিয়ে বাড়ি কেমন লাগবে, আর খুলে যাবে বা ভালো লাগে না না, তার জন্যই দাদা আজকে কোথায় গেল, দাদা আজকে দেখো এই যে আরেক জোড়া দিয়ে গেল নতুন করে, এই যে দেখেছো? বিয়ে বাড়ি যাবো তো, দাদাকে বলছি দাদা তুই কি নলবাড়ি আসবি? বলছে হ্যাঁ কেন বল, যে যদি আসোস তাহলে আমার জন্য এক জোড়া পায়েল নিয়ে আসবি দোকান থেকে। তো আমার দাদা এগুলো বানায়, আর এই জোড়া তারপরে আবার অন্য রকমের বানিয়ে দিবে বলছে। আমি বলছি ঠিক আছে, এই জোড়া এখন, দাদা বলছে এই জোড়া এখন তুই পরতে থাক, তারপরে তারপরে এই জোড়া ঠিক করে বানিয়ে দিব নতুন করে ডিজাইন করে। আর এটা ভালোই লাগছে, বলো তো কেমন লাগছে? আর আমাকে পরলে কেমন লাগবে নিশ্চয়ই জানাবে। এখন আমি পরবো কি পরে দেখাবো তোমাদেরকে? আচ্ছা এখন পরছি, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা কেমন লাগে নিশ্চয়ই জানাবে। নেল পালিশ পরি নাই, তার জন্য পাগুলো একটু কেমন লাগছে দেখতে, ভালো লাগছে না, ঠিক না? রিমোভার দিয়ে উঠেছি, দিতে হবে, বিয়ে বাড়ি যাব, বিয়ে বাড়ি বলে কথা। নেল পালিশটা উঠিয়ে না দিলে কি ভালো লাগবে? কি উল্টা হয়ে আছে পায়েলগুলা, ভালোই লাগবে পায়েলগুলা। সব আমার দাদা দেয় জানো, আমি সোনার রূপা যত জিনিস আছে সব আমার দাদা দেয়। যে দেখো কেমন লাগছে, কিন্তু আমি ইসে পরি নাই, কি বলে নেল পালিশটা পরি নাই, তার জন্য পাগুলা দেখাইতে লজ্জা লাগছে, দেখাবো না ভালো করে। নেল পালিশ না পরলে পা ভালো লাগে না, নখ নখগুলা ঠিক তো, নেল পালিশ পরলে একটু ভালো লাগে দেখে, ঠিক না? এটা কি উল্টা হয়ে আছে দেখি, দাঁড়াও একটু দেখাচ্ছি। আমার যাওয়ার ইচ্ছা ছিলই না, এখন যাইতেই হবে, উপায় নেই। বার্থডেটা রেখে আমার যাওয়ার ইচ্ছে করছে না জানো। শোনো আমার বার্থডে রেখে আমি চলে যাচ্ছি। যে দেখো পরে নিয়েছি, এই যে দেখেছো, এই যে দেখো। তো কেমন লাগছে নিশ্চয়ই জানাবে। টাটা সবাইকে, সবাই ভালো থাকবে। কি কি এনেছি আজকে দেখো, পার্সেল, এই যে দেখো এটা, এই দেখো হেয়ার কার্লি করে, দেখেছো? চুল তো আমার নেই, তার জন্য এটা এনেছি, কার্লি করলে ভালো হবে না? এই যে দেখো সার্চ দিব এখানে আর এখানে করব, বিয়ে আছে তো। এই যে দেখো, এই যে দেখতে পেয়েছো কেমন লাগছে বলো? আর তারপর আর কি এনেছি জানো, এই যে আরেকটা এনেছি। আমাদের কানেরগুলো, মানে কানের মানে কি, এটা হলো কানেরও না, কানের চেন। এটা তিনজনে চারজন এনেছি আমরা, চার যা শালা খুলতে পারছি না রে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করো। কোন দিকে কি কি জ্বালা রে, এই যে দেখো, দেখতে পাচ্ছ কেমন লাগবে বন্ধুরা বলো? এটা এইভাবে লাগাবো, কেমন লাগবে বলো? ওই যেভাবে লাগাবো কেমন লাগবে? আহ দারুণ। আমি কি বলবো, তোমরা বলবে, আমি যখন পরবো তখন তোমরা বলবে যে কেমন লাগছে। যে এই যেভাবে লাগিয়ে দিব কানে, এই যে দেখো, দেখো সাইড, এই যে একটা হলো, তারপরে আর কোথায় রে, আর কোথায় গেছে?
এই হলো আমার ফাইনাল লুক। এটা হচ্ছে আমার ফাইনাল লুক।
এই যে দেখো একজন আমার যা একদম দিয়ে দিল, দেখেছো?
কেমন লাগছে বলো?
দেখো কেমন লাগছে একটু জানাবে তোমরা। এই দেখো তিনটা একই মডেলের তিনটা নিয়েছে, এই যে দেখো, এ ও একটা পরেছে, আর এই যে দুইটা, আর এটা একটু অন্য মডেলের, এটা একটু অন্য মডেলের, এটাও দেখাচ্ছি দাঁড়াও।
বলবি
যখন পার্সেলগুলো আসে না অনেক খুশি লাগে দেখার জন্য, কবে দেখবো কবে দেখবো। এটা একটু অন্য মডেলের আছে, হোয়াইট কালার। এটা কারটা?
এটা হচ্ছে
ও দীপ্তির এটা? ও আচ্ছা, তা আমাদের তিনজনেরটাই এক, সেম টু সেম, ওরটা একটু অন্যরকম। দেখো তো আমার কেমন লাগে, পরে দেও তো দেখি। এটা কি দামি নাকি বেশি? একই দাম? এটা ভুলে গেছি দামটা, কিন্তু এটা একটু মানে যত্নটা বেশি করেছে তার জন্য বললাম, তার জন্য মানে তিনটা একই কোয়ালিটি, এটা একটু অন্য কোয়ালিটি, তার জন্য।
একটা আসছে তো তার জন্য।
তো কোনটা ভালো লাগছে? এটা বেশি ভালো লাগছে না এটা বেশি ভালো লাগছে? কোনটা ভালো লাগছে বন্ধুরা তোমরা কিন্তু জানাবে। এটা ভালো লাগছে না ওইটা ভালো লাগছে জানাবে। তা আমাকে একটু পরে দাও তো দেখি কেমন লাগে। দেখ বসে আছি, বন্ধুরা দেখবে বসে আছে, আমাকে কেমন লাগে জানাবে। আর কালকেও কি কি এনেছি তোমাদেরকে দেখাই না, দেখাবো, ওয়েট করো। কালকেও অনেক কিছু এনেছি, এই দেখো কেমন লাগবে। আমার কিন্তু ঠান্ডা লাগেনি, আর আমার যার কিন্তু আজকে ঠান্ডা লেগেছে অনেক, চাদর পরে আছে দেখো না, অনেক ঠান্ডা দিয়েছে ওর। আমার কান ছিঁড়ে যাবে। কেমন লাগবে তোমরা কিন্তু জানাবে। বিয়ে বাড়ি যাবো তো, বিয়ে আছে তেরো তারিখে, শুক্র শুক্র সরি তেরো তারিখ বিয়ে আছে, বারো তারিখে যাব। তো কেমন লাগবে তোমরা কিন্তু জানাবে, হ্যাঁ।
লাগানো।
তার জন্য পরে পরে দেখাচ্ছি যে দেখো এটা কেমন লাগছে আর এটা কেমন লাগছে, তোমরা কিন্তু নিশ্চয়ই জানাবে। তারপর আরও দেখাবো, কালকে কি এনেছে ওগুলোও দেখাবো।